বউ, আমি নদী থেকে মাছ ধরে আনছি।
আচ্ছা ঠিক আছে, জলদি করে এসো, তুমি আসলে আমি রান্না করব।
ঠিক আছে, আমি এখন যাই। আমি জলদি করে কিছু মাছ ধরে নিয়ে আসি, অনেক দেরি হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু কোনো মাছ উঠছে না কেন? আর কতক্ষণ এভাবে বসে থাকব? আরে, একটি মাছ উঠেছে। ওয়াও, আমার কাছে তো অনেক ভালো লাগছে। অনেকক্ষণ বসেছিলাম, আরও কিছু মাছ ধরে নিয়ে যাই। আরে, এটা কি উঠেছে? মনে হচ্ছে কুমিরের ছানা। এটা দিয়ে আমি কি করব? আচ্ছা ঠিক আছে, আমি এখন এটাকে রেখে দেই, পরে দেখব। এই তো আরও একটি মাছ উঠেছে। যাই, আমি এখন বাড়ি যাই, অনেক সময় হয়ে গেছে। আমি যখন বাড়ি যাব তখন সে রান্না করবে। বউ, ও বউ, কোথায় গেলে গো?
কি হয়েছে, ডাকলে কেন বলো?
এই নাও, দুইটি মাছ পেয়েছি। এই মাছগুলো আজকে রান্না করো। আরেকটি কুমিরের বাচ্চা পেয়েছি, সেটাকে আমরা চাষ করব। চাষ করে সেটাকে বড় করে বাজারে অনেক দামে বিক্রি করব।
এই ফালতু কাজ বাদ দাও, অন্য কাজ করো। কুমির চাষ করে কি আমাদের কোনো লাভ হবে?
আরে বউ, আমি শুনেছি কুমির নাকি বড় করে অনেক দামে বাজারে নিয়ে বিক্রি করা যায়।
তোমার যা খুশি তুমি তাই করো, আমি এখন রান্না করতে যাচ্ছি।
আমি এখন যাই, আমাদের পুকুরে এই কুমিরের বাচ্চাটাকে নিয়ে ছেড়ে দিয়ে আসি। এখন আমি কুমিরের বাচ্চাটাকে ছেড়ে দেই। কিছুদিন পর যখন কুমিরের বাচ্চাটা অনেক বড় হয়ে যাবে তখন সেটা বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারবো। আমি এখন বাড়ি চলে যাই। বউ, খাবার দাবার কি আছে? আমাকে খাবার দাও, অনেক খিদে লেগেছে, খাবার খেয়ে বিশ্রাম করতে হবে।
দাঁড়াও, খাবার নিয়ে আসছি। এত তাড়া কিসের, এখনই তো আসলে, একটু অপেক্ষা করো, এখনই খাবার দিচ্ছি।
ওয়াও, আজকের খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তুমি কিভাবে রান্না করো, আমাকে একটু শেখাবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার এই কাজ করতে হবে না, তোমার যেই কাজ সেই কাজ করো, তোমাকে আর রান্না করা শিখতে হবে না।
আচ্ছা বউ, এখন আমি ঘুমাতে যাই, আবার সকালে আমার অনেক কাজ আছে, কুমিরের বাচ্চাটাকে খাবার দিতে হবে।
এই নে, খাবার খেয়ে তাড়াতাড়ি বড় হ। যাই, এখন আমার বাকি কাজগুলো করি। আমার আরও অনেক কাজ আছে, এখন আমি যাই, গিয়ে সেই কাজগুলো করি। কি হলো বাঘ মামা, কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি?
আরে ভাগ্নে, বাজারে যাচ্ছি।
বাঘ মামা, আমি তোমাকে একটা কথা বলি।
ভাগ্নে শিয়াল, তুই আবার কি বলবি বল জলদি করে।
মামা, আমি এখন থেকে কুমির পালা শুরু করেছি। কুমির যদি কেউ কিনে তাহলে আমাকে বলো, আমি কুমির বিক্রি করব।
তুই আবার কুমিরের চাষ করছিস, সেটা আবার কিভাবে করস আমাকে একটু বলবি?
বাঘ মামা, আমি আছে না নদী থেকে মাছ ধরতে গিয়েছিলাম, তখন আমি একটা কুমিরের বাচ্চা পেয়েছি। সে বাচ্চাটা আমাদের পুকুরে এনে ছেড়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে, যদি আমি কোনো কাস্টমার পাই তাহলে তোর কাছে পাঠাবো। আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আবার পরে দেখা হবে।
তুমি এসব কুমির চাষ না করে অন্য কাজ করো, এসব ফাও কাজ করে কোনো লাভ হবে না আমাদের।
তুমি আমাকে জ্ঞান দিতে এসেছো? আমার কোনো জ্ঞানের দরকার নেই। আমি যেটা করি সেটা করি ছাড়ি। এখান থেকে তুমি যাও, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
তুমি আমার সাথে এভাবে কথা বলছো? ঠিক আছে, আমি তোমার সাথে আজ কোনো কথাই বলবো না। তোমার যা খুশি তুমি তাই করো, আমি এখন গেলাম।
এই নে, তাড়াতাড়ি মাছগুলো খেয়ে বড় হ। বড় হলে তোকে নিয়ে বাজারে বিক্রি করব। কুমিরের বাচ্চাটা আগে থেকে অনেক বড় হয়ে গেছে, কয়েকদিন পর এটাকে নিয়ে বাজারে বিক্রি করা যাবে। এখন আমি যাই।
এখন আমি পালিয়ে যাই। যদি এখন আমি না পালাই, দুষ্টু শিয়াল আমাকে বাজারে বিক্রি করে দিবে।
আরে কি হলো, কুমিরের বাচ্চা?